বারান্দায় আপনার কাঠের ডোর কিংবা প্লাস্টিক যাই দেন, বারান্দার ডোরটা কিন্তু আপনার বৃষ্টির পানিতে কিংবা রোদ্রে ঝলসে যাবে, কালারটা থাকবে না 1-2 বছর পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
আর এটা যেহেতু গ্লাস, এর কিছুই হবে না, এর কিছুই হবে না, একদম লাইফ গ্যারান্টি।
কিছুই হবে না,
এই প্রত্যেকটা ডিজাইনকে high রেজলিউশন দিয়ে একদম ফুটাই তুলতে হয়। যেমন আপনি এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা আসছে, যে একদম জীবন্ত পাহাড় পাখি, হ্যাঁ একদম ইউনিক ডিজাইনটা, যে সিম্পলের মধ্যে ডোরগুলো নিতে চাইছে।
মনে হচ্ছে একদম জীবন্ত। হুম হুম, রাইট,
এটা যে এটা temper যেটা, তখন এই জিনিসটা এরকমের বাস্ট হবে, এগুলো ভাঙে না, বাস্ট হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং আপনার শরীরের কোনো ক্ষতি হয় না।
মানে গ্রাফিক্সটা অনেক সুন্দর হয়েছে। ভেঙে গেছে, ব্রাস্ট হয়ে যাবে না, ব্রাস্ট হয়ে যাবে।
আর যদি বাস্ট না হয় তাহলে ভেঙে যাবে, ফেটে যাবে। This is normal glass.
মনে করেন normal glass. আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকেও আমরা চলে আসলাম বরাবরের মতো স্বনামধন্য একটি প্রতিষ্ঠান লিড ডোরের কারখানায়। যারা কিনা কারখানা থেকে temper ডোর এবং প্লাস্টিক ডোর নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আর বরাবরের মতো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমার প্রবাসী ভাই এবং আমার দেশি ভাইদের জন্য কি দেখাবেন?
জি আজকের আমরা আসলেই প্রতিবারের মতো স্পেশাল কিছু দেখাবার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, একটা আনকমন কালেকশন থাকে।
জি আজকের আমরা স্বর্ণের দিকে না যাই, অবশ্য স্বর্ণ পাশে দাঁড়ানো আছে।
এই যে
আজকে আমরা একটু কি বলে রূপা বা সিলভার, বা এটাকে অনেকে ব্রোঞ্জ কালার বলি আমরা, ব্রোঞ্জ কালার বা শ্যাম্পেন কালার অনেক নামই আছে।
রূপা, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো সহজে আপনার এটার মূলত নাম হচ্ছে শ্যাম্পেন বা সিলভার, অথবা অনেকে ব্রোঞ্জ বলে। তো এই জাতীয় আজকের এই যে কিছু দেখেন পাহাড়ের সিনারি।
আচ্ছা,
জি এইখানে 12টা দরজা আছে।
চমৎকার ডিজাইন করা হয়েছে।
এই 12টা দরজা হ্যাঁ কুমিল্লা আপনার দাউদকান্দির উদ্দেশ্যে চলে যাবে।
12টি। এই যে আমি একটু দেখাই, দাউদকান্দি
হ্যাঁ এবং এখানে কিছু আগুনের দরজা আছে, এই যে দেখেন সূর্যের মতো আগুনের কিছু দরজা আছে।
আগুন দেখেন, ওয়াও।
প্রতিটি দরজাই ডাবল temper করা। এই যে টেম্পারের লোগোগুলো খুব স্পষ্ট আকারে ভেসে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
জি স্পষ্ট আকারে ভেসে আছে এবং ডাবল ডিজাইন, প্রত্যেকটাই আবার ডাবল ডিজাইন দেখেন, উভয় পাশেই ডিজাইন।
মানে উভয় পাশে ডিজাইন, তো সেম ডিজাইন, চমৎকার।
জি জি same design, same design, same door.
এটা কত বাই কত আছে?
জি ও এগুলো হচ্ছে 7.5, সম্পূর্ণগুলোই 7 ফিট বাই 30 ইঞ্চি, 7 ফিট বাই 30 ইঞ্চি।
কত বাই কত আছে? 7 বাই 2.5, 2.5 ফিট। হুম,
আপনার যে কোনো সাইজেরই আমরা দিতে পারবো।
ওকে,
যেহেতু আমরা কারখানা, আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের যেভাবে যে মাপ দিবেন, ডান বাম সাইজ তদ অনুযায়ী এই দরজাগুলো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে দিতে পারবেন।
জি এই ভবনের 24টি দরজা দরকার, 24টি দরজা দরকার, 12টা এখন নিচ্ছে, আর 12টা এটা যাওয়ার পরে আবার 12টা, জি সেকেন্ড 12টা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেকেন্ড লোডে চলে যাবে। আচ্ছা, তো এটা আমার এক প্রবাসী ভাই মেবি অর্ডার করেছে।
জি এটা ওয়াশরুমে, এবং এটা এরপর এর আগে আমরা দেখাইছি বারান্দা, কিচেন টিচেন সব জায়গায় আমরা দিতে পারবো, যে যেখানেই আপনার দরকার, শুধুমাত্র মেইন ডোরটা বাদে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার এটা বারান্দার জন্য বা কিচেনের জন্য খুবই ভালো, কারণ বারান্দায় আপনার কাঠের ডোর কিংবা প্লাস্টিক যাই দেন, বারান্দার ডোরটা কিন্তু আপনার বৃষ্টির পানিতে কিংবা রোদ্রে ঝলসে যাবে, কালারটা থাকবে না 1-2 বছর পরে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
আর এটা যেহেতু গ্লাস, এর কিছুই হবে না, এর কিছুই হবে না, একদম লাইফ গ্যারান্টি।
কিছুই হবে না। আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে এখানকার যে ডিজাইনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ডিজাইনগুলো যদি আমার অন্যান্য ভিউয়ার্সের পছন্দ না হয়, সেই ক্ষেত্রে আপনি কীভাবে করে দিবেন?
জি, আপনাদের আমাদের পেজে বা আমাদের কাছে প্রায় 500-600 ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেগুলো আপনি দেখে চাইলে আমরা দিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে। এগুলো পছন্দ না হইলে আপনি যদি গুগল থেকে বা আপনার কোনো পছন্দের দরজা দেন, সেটাও আমরা আপনাকে করে দিতে পারবো, একদম হুবাহু, কোনো প্রকার যে ইজি প্রসেস।
হুম হুম হুম, করে দিতে পারবেন ইজি প্রসেসে। আচ্ছা,
হ্যাঁ, তবে এক্ষেত্রে একটা ব্যাপার আছে, এটা কিন্তু সবাই করতে পারে না, যেহেতু প্রশ্নটা আসছে।
না না,
এই প্রত্যেকটা ডিজাইনকে high রেজলিউশন দিয়ে একদম ফুটাই তুলতে হয়।
হুম হুম,
যেমন আপনি এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা আসছে, যে একদম জীবন্ত পাহাড় পাখি, হ্যাঁ, একদম ইউনিক ডিজাইনটা, যে সিম্পলের মধ্যে ডোরগুলো নিতে চাইছে।
মনে হচ্ছে একদম জীবন্ত। হুম হুম, রাইট,
এটা যে এটা রেজলিউশনের মাধ্যমে আপনার এটা তুলতে হয়।
মানে গ্রাফিক্সটা অনেক সুন্দর হয়েছে।
এটা একটা ছবি থাকে মাত্র কয়েক কেবি, সে কবিটাকে আবার কয়েক মেগাবাইটে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পারে না, রাইট,
এটা কিন্তু সবাই পারে না, সবাই করে কি অন্য আর একটা কপি করে কোনোভাবে দিয়ে দেয়, কিন্তু এটা ফাইটে যায়, ফাইটে যায়।
পেস্ট করে দেয়। হুম হুম
ছবিটাকে যখন জুম করা হয়, যখন এটা থাকে অল্প একটু সাইজ, যখন জুম করা হয় তখন কিন্তু ফেটে যায়। যেটা আমাদের এই ছবিটা দেখেন, কোথাও কোনো, এটা কিন্তু কয়েক কেবির ছবি, এটা যখন করা হয়েছে, জি, এটা যখন করা হয়েছে তখন প্রায় আপনার 75 জিবি, এই ছবিটা 75 জিবিতে আসছে।
হুম, মনে হচ্ছে 3D। হ্যাঁ হ্যাঁ, আসছে। যেহেতু আপনার কারখানার জন্য আপনি কাস্টমাইজ করে দিতে পারেন আর কি।
জি
ওকে, তো ভাই আমাদের আরেকটি কোশ্চেনের উত্তর দিবেন, সেটা হচ্ছে যে এই যে temper যে গ্লাসগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলা মানে কিভাবে, ম্যাটেরিয়ালটা কি?
জি, এটা মূলত আসলে গ্লাস নিয়ে আমি একটু কথা বলি।
হুম হুম,
গ্লাসটা হচ্ছে এমনই একটা জিনিস যেটা আসলে সবাই জানতে চায়। গ্লাস নিয়ে একটা ভয় থাকে, একটা আতঙ্ক থাকে যে গ্লাস ভঙ্গুর পদার্থ, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে।
গ্লাস এবং আপনি যদি ধরেন মাটি, এটা একটা ভঙ্গুর পদার্থ।
হুম হুম হুম
ইট যদি আপনি ঘরের দেওয়ালে সাজাই রাখেন, মাটি যখন ইটে রূপান্তরিত হয়, বছরের পর বছর চলে যাবে, ইট ভাঙবে না।
হুম, না,
সেম আপনি একটা গাড়ির দেখবেন, সামনের গ্লাসটা temper থাকে, গাড়ি শেষ হয়ে গেছে, গাড়ি শেষ হয়ে গেছে, গ্লাসটা কিন্তু আছে, রয়ে গেছে।
রয়ে গেছে,
আবার কখনো রাস্তার উপরে দেখবেন যে গ্লাসটা এরকমের temper যেটা, তখন এই জিনিসটা এরকমের বাস্ট হবে, এগুলো ভাঙে না, বাস্ট হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং আপনার শরীরের কোনো ক্ষতি হয় না।
ভেঙে গেছে, ব্রাস্ট হয়ে যাবে না, ব্রাস্ট হয়ে যাবে, ক্ষতিও হবে না।
এটা কাজ করতে গেলে অনেক সময় যদি কর্নারে বাড়ি লাগে, সেক্ষেত্রে অনেক সময় এরকমের বাস্ট হয়ে যায় দুই একটা, হ্যাঁ, সেক্ষেত্রে temper মানে বাস্ট হবেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার টেম্পারের কাঁচামালটা, অরিজিনাল temper.
জি, এটা অরিজিনাল temper, মানে অরিজিনাল যে একটা temper, সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে এরকম বাস্ট হওয়া।
হুম
আর যদি বাস্ট না হয় তাহলে ভেঙে যাবে, ফেটে যাবে।
হুম, মনে করেন normal glass.
This is normal glass, যে হালকা টারিক লাগে ভেঙে যাবে, কিন্তু এরকম যদি বাস্ট হয়ে যায়, হ্যাঁ, তাহলে বোঝা যাবে যে এটা অরিজিনাল Temper.
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল temper. আচ্ছা, তো সবই বুঝলাম ভাইয়া।
জি জি
এখন সর্বশেষ আমাদের আরেকটি কথা বলেন যে এই যে দরজাগুলো আমরা দেখলাম, এগুলো কত টাকা হলে আমার ভিউয়ার্স নিতে পারবে?
জি, এগুলো আমরা এগুলো আমরা 14,000 টাকা বিক্রি করতেছি।
14,000 করে সেল করতেছেন,
জি, ডাবল temper, ডাবল ডিজাইন এবং জেলা শহর পর্যন্ত পৌঁছে দেওয়া।
Delivery free,
হ্যাঁ, একদম কমপ্লিট, লক, সিটকেনি, সাইড কেলাম কমপ্লিট। শুধু আপনি নিয়ে জাস্ট সব সহ জাস্ট শুধু নিয়ে আপনি দাঁড়া করাবেন, not fitting, দাঁড়া করাইয়া জাম দিয়ে দেবেন।
একদম লক সহ। মাই গড, ফিটিংটা করে দেবে। আচ্ছা, জ্যাম দিয়ে দেবে।
জি, সিমেন্ট বালু দিয়ে জাম দেওয়াটাই সবচেয়ে ভালো।
হুম।
অনেকের অয়েল প্লাগ দিয়ে দেয়, তাতে সৌন্দর্যটা ভালো আসে না। এটা হচ্ছে প্লাস্টারের আগে লাগাইতে হয়, তাহলে এটা অনেকটা ভালো হয়।
আচ্ছা, তো মাহফুজ ভাই, আপনাদের এখানে যে temper ডোর ছাড়াও কি প্লাস্টিকের দরজা পাওয়া যায়?
জি, প্লাস্টিকের দরজা আজকে ডিসপ্লে করা হয় না। প্লাস্টিকের আপনার একদম 2200 টাকা থেকে শুরু করে আপনার 7,000 8,000 টাকা পর্যন্ত সব জাতীয় দরজা ইনশাল্লাহ আছে। কেউ যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ছবি দিয়ে দিতে পারবো।
দিতে পারবেন। ওকে, আর কেউ যদি ফিজিক্যালি আপনার কারখানায় এসে নিতে চায় তাহলে কোন ঠিকানায় আসবে?
জি, আমাদের কারখানায় আসতে হলে এটা সবচেয়ে ভালো একটা পয়েন্ট হাজারিবাগ, সবাই চিনে যে আপনার গাবতলী থেকে বাবুবাজার যে ভেরিবাত আছে, ভেরিবাতে হাজারিবাগ মাহাদিনগর মাহাতাব পাম্পের আসে, এখানে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
হুম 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 নিয়ে আসবেন।
জি,
তো ভিউয়ার্স, আমরা একদম ভিডিও শেষ করে চলে এসেছি। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আপনারা যে এত আকর্ষণীয় যে temper ডোরগুলো রয়েছে কোথা থেকে কীভাবে কিনবেন। তো মাহফুজ ভাই, সর্বশেষ আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
সর্বশেষ আমাদের দেশীয় এখন অনেক ভাইরা যদি ওই ভিডিও হোক মানুষের একজনের দেখা দেখি পেয়েও পাশে লাগাইছে, এখন তারা ব্যবহার করা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় কিনতে পারেন। এখানে দুইটা ভয় থাকে মানুষের, সবাই কি প্রবাসীদের ভয় থাকে যে আমি কোথায় টাকা দেব, কি হয় না হয়।
হুম হুম
হ্যাঁ, এটা একদম নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনারা করতে পারেন। এখানে আপনার এই ভাইও প্রবাসী, সে সৌদি থেকে অর্ডার করছে।
হুম, সেও অর্ডার করেছে,
জি হ্যাঁ, মাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে নামমাত্র মূল্যে আমরা পৌঁছে দিয়ে বাকি টাকাটা হ্যাঁ কুরিয়ার থেকে নিয়ে অথবা তার বাসা থেকে, যদি বাসা বেশি অর্ডার হয় তখন বাসা থেকে মাল পৌঁছে দিয়ে নিয়ে আসি।
বুঝে নেবে। হুম, ওকে,
আর দেশীয় ভাইরাও সেম, তারা তো আমাদের প্রতিষ্ঠান চিনি, যেটা আমরা লোকেশন বললাম। আপনারা নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারেন। এটা নিয়েও একটা ভার্সন চলে আসছে দরজার জগতে, এখানে জং আসবে না, ভাঙবে না, চড়বে না, কিছুই নাই। এবং আপনার বাথরুমের সম্মান, বাসার সম্মানটা এখানে তৈরি হয়।
রক্ষা হবে,
অতএব আপনারা এখানে এবং এই গ্লাস নিয়ে যে ধারণাটা আছে, গ্লাস সম্পর্কেও বলে দিলাম। অতএব এটা নিয়ে নির্দ্বিধায় আপনারা ব্যবহার করতে পারেন।
ইউজ করতে পারবে।
সকলকে এটা ব্যবহার করার জন্য অনুরোধ রইল।
ওকে, তো মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সর্বশেষ আমার ভিউয়ার্সদের বলে দেন এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে।
জি, আপনারা অবশ্যই আমাদের এই সুন্দর সুন্দর ভিডিও এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পাবেন, পাওয়ার জন্য আপনারা আমাদের এই চ্যানেলকে লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা আমাদের প্রতিনিয়ত এই জাতীয় মানে প্রোডাক্টগুলোর সম্পর্কে নূতন নূতন ইনফরমেশন এবং আমি যে তথ্যগুলো দিই আশা করি সকলের থেকে কিছু ব্যতিক্রমী তথ্য দিয়ে থাকি, যেটা দ্বারা আপনারা জানতেও পারবেন, নাই বা কিনলেন অন্তত জানতে পারবেন।
রাইট, ওকে, রাইট। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, আপনাকেও সকলকে ধন্যবাদ।